হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন রেসিপিটা কি। হ্যাঁ, এর আগে ছোলা আলুর যে রেসিপিটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটাতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। তাই মনে করলাম আবার একটা নতুনভাবে ছোলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি এখানে ছোলাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। আপনাদের যদি হাতে সময় কম থাকে তো সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন। এরপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে যে ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা এখানে অ্যাড করব। জলটা অবশ্যই একটু গরম ছিল, সে অবস্থায় আমরা ডালটা অ্যাড করলাম আর তার সাথে একটু লবণ অ্যাড করে দিলাম। ডালটা এবারে ভালো করে এদিকে ফুটতে থাকুক। এদিকে আমি কিছু মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমরা দু ধরনের ভাবে কাটবো। একটা তো পেঁয়াজ আমি লম্বা লম্বা করে এভাবে আমি কেটে নেব। যতটা আপনারা সরু করতে পারবেন ততটা আপনারা এভাবে লম্বা লম্বা করে সরু করে কেটে নেবেন, কারণ পরে আপনাদেরকে বলছি। একবার যদি এভাবে ছোলার তরকারি আপনারা বাড়িতে বানান তো খেতে কিন্তু অসাধারণ লাগবে। এরপর একটা রসুনকেও ভালোভাবে আমি এখানে কুচিয়ে নেব। যতটা আপনারা পারবেন ততটা আপনারা এখানে কুচিয়ে নেবেন। যদি আপনারা কুচোতে না পারেন সেক্ষেত্রে আপনারা একটু থেতো করে নিতে পারেন। এটা লুচি, পরোটা এমনকি রুটির সাথেও খেতে অসাধারণ লাগে। এরপর আমি আপনাদেরকে বলেছিলাম দুটো পেঁয়াজ আমি এখানে ইউজ করেছি। একটা পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজকে আমি ছোট ছোট যতটা সম্ভব ততটা আমি এখানে কুচি কুচি করে কেটে নেব। আপনারা যদি চান তো চপিং বোর্ড যেই সব হয় সেগুলো তো আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন, তাহলে চটজলদি হয়ে যাবে, সময় কম লাগবে। এরপর আমি এখানে ধনেপাতাকেও কুচিয়ে নেব। ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে পরে আমি এখানে ধনেপাতাটাকে কুচিয়ে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য 3টে রসুন কুচি, 3টে কাঁচা লঙ্কা আর একটু আদা ভালো করে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার ডালটা দেখো খুব ভালোভাবে ফুটে এসছে, আর ডালের উপরে যে সাদা সাদা অংশটা ভেসে এসছে সেটা আমরা ফেলে দেব। এটা কিন্তু খাওয়া ভালো নয়, সেটা আমরা সকলেই জানি। ডালের ওই সাদা অংশটা ফেলে দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা আমার কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। যেহেতু সারা রাত ডালটা ভেজা ছিল তাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগেনি। এরপর একটা ফ্রাই প্যান আমি চাপিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এরপর যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সে দুটো একসাথে অ্যাড করে নেব।
অ্যাড করে রসুনটা পেঁয়াজটা বেশ ভালো করে ব্রাউন করে আমাদেরকে এখানে ভাজতে হবে। একটু টাইম লাগবে, কিন্তু এখানে আমি হাই টু ফ্লেমে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। একবার যদি আপনারা এই ছোলার তরকারিটা বানান তাহলে লুচির সাথে যখনই লুচি করবেন তখনই মনে হবে যে ওই ছোলার তরকারিটা বানাই। এখানে দেখুন আমার পেঁয়াজটা খুব ভালো করে ব্রাউন লাল হয়ে এসছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে পেঁয়াজটা একটা পাত্রে আমি এক এক করে সব তুলে নেব। আমরা তো লুচি করে থাকলে আলুর তরকারি বা আলুর দম বা আলু কষা এইসব করে থাকি, আর কোনো গেস্ট এলেও আমরা কিন্তু এইসব করি বা পনির করি। কিন্তু একবার যদি এভাবে ছোলার তরকারিটা করেন কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এটা অবশ্যই একবার বানাবেন। এবারে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, ছোট চামচে এক চামচ গোটা জিরে অ্যাড করে আবার পেঁয়াজটাকে আমরা ভালো করে ভাজবো। ওই 2-3 মিনিটের মতন ভালো করে ভাজবো, যতক্ষণ পেঁয়াজটা নরম না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে পেঁয়াজটা ভাজতে হবে। আমার এখানে দেখুন পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর একটু কালারটাও চেঞ্জ হয়েছে। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, সেই পেস্টটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে ভালো করে 3-4 মিনিটের মতন কষিয়ে নেব। যখনই দেখবেন যে একটা খুব ভালো সেন্ট উঠেছে, তার তেলটা ছেড়ে এসছে, তার মধ্যে আমরা এক এক করে মশলা অ্যাড করব। যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আমরা লবণ আগে অ্যাড করেছিলাম তাই এখানে আর লবণ অ্যাড করছি না। আর যে মশলাতে আমরা মিক্সি বাটিতে বেটেছিলাম সেই মশলা ধোয়া একটু জলটা এখানে অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আবার 1-2 মিনিট ভালো করে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে আমার তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে এসছে। এই পর্যায়ে আমরা ধনে পাতা কুচিটা এখানে অ্যাড করে আবার একটু ধনে পাতাটা ভালো করে আমরা এখানে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ধনে পাতাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর যে ডালটা আমরা আগে চাপিয়েছিলাম সে ডালটা আমার তো হয়ে গেছে। এরপর যে মশলাটা আমরা তৈরি করলাম সেই মশলাটা এটার মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর আবার একটু ভালো করে চারিদিকে মশলাটার সাথে মিশিয়ে নেব ডালটা। খুব ভালো করে নাড়াচাড়া করব, বেশিক্ষণ না, 2-3 মিনিটের মতন হাই ফ্লেমে ভালো করে আমাদেরকে এটা নাড়াচাড়া করতে হবে। আপনারা দেখছেন একটু জল জল আছে, মানে ঝোল ঝোল ভাব, কিন্তু এটা থাকবে না, একটু ফুটে গেলে এটা একটু মাখো মাখো হয়ে যাবে। এরপর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর আমি এখানে জিরেটাকে ভেজে সেই মশলা একটা তৈরি করেছি, সেই মশলাটা এখানে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করব 2-3 মিনিট। 2-3 মিনিট পর নাড়াচাড়া করার পর আমরা এখানে ঢাকা দিয়ে রেখে দেবো 4-5 মিনিটের জন্য।
4-5 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে দেখুন এখানে কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, খুব ভালো একটা গন্ধও বেরিয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর যে পেঁয়াজটা রসুনটা আমরা ভেজে রেখেছিলাম সেটা এখানে এবারে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব, তারপরে পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এভাবেই পাশে থাকুন। ধন্যবাদ।